খাসি মাংস আসতে একটু দেরি হলো, দেখো বেছে নাও সব কিছু ভালোভাবে।
দেখতে হবে খাসি মাংসের মধ্যে চুল টুল থাকে।
হ্যাঁ,
আমাকে ফোন করে বললো খাসির মাংস নিয়ে যাচ্ছি, আর দেখো এখানে ডিম সিদ্ধ করে রেখেছিলাম, এই দেখো।
আর ডিম সিদ্ধ তো হয়ে গেছে, এখন আমি কি করবো?
দিয়ে আমাকে বললো
মাংস দোকানে দিয়ে দিল, বলে এক কিলো নিয়ে যাও।
আমাকে বললো ডিম রান্না করো, আজকে কিছু করতে হবে না। আবার ডিম নিয়ে এসে সেদ্ধ করেছি। তোমাদের দাদা ভাই এমন আমাকে ফোন করে বলছে খাসির মাংস নিয়ে যাচ্ছি, তুমি মশলা টশলা করে রেডি করে রাখো, যে রান্না করে দেবো। আর এই যে মাংস, খাসির মাংস নিয়ে এসছে, এটা একটু ভালো করে ধুয়ে নিই। বলছে আজকে রবিবার, কালকে তো বাচ্চার স্কুল খুলে যাবে, তো কালকে সেই আবার তিনটের সময় ভাত খাওয়া হবে।
না ঠিক আছে, বাচ্চারা আজকে ভালোভাবে খাবে, স্কুল থেকে আসলে তো অনেক লেট হয়।
ভালো করে ধুয়ে নিই মাংসটা, বলো।
ভালো করে ধুয়ে নাও, জল দিয়ে ভালো করে ধুয়ে নাও।
ওই ওটাই বসিয়ে দেবো নাকি?
হ্যাঁ, এটা বসিয়ে দাও জল, হ্যাঁ এটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও,
ওটাই দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও, হ্যাঁ
মাংসটা একটু সিদ্ধ করে নিলে নরম হবে, খেতেও ভালো লাগবে। আমাদের আবার একটু নরম না হলে খেতে পারে না ছেলে মেয়ে। তোমাদের দাদা ভাই বলে একটু মাংস, খাসি মাংস একটু শক্ত হয় তো, একটু নরম না হলে খেতে পারে না। দাও, এবারে কি দিবে?
ঠিক আছে, এবার ঢাকা দিয়ে দিতে হবে।
নুন টুন দিবে না?
হ্যাঁ দিয়ে দেওয়া হবে, নুন নুন দেওয়া হবে। আগে হলুদ দেওয়া হয়ে গেছে এর মধ্যে, হ্যাঁ হলুদ দিয়েছি।
হলুদ দিয়েছো?
আর একটু জল দিতে হবে মনে হয়, আর একটু জল দিয়ে দাও।
এটা
হ্যাঁ, আর একটু একটু সামান্য নুন দিবে, দিয়ে দাও।
একটু দিয়ে দিই, নাহলে না মাংসটার ভিতরে নুন না ঢুকলে না খেতে ভালো লাগবে না।
পরে ফের নুন দিবে, ভালো করে এই এটা দিয়ে ইয়ে করে দাও।
দাঁড়াও দাঁড়াও, এটা দিয়ে করতেছি।
হ্যাঁ,
আলু আলুগুলো কি করব?
প্রেসার কুকারে আলুগুলো ভেজে নিবে তেল দিয়ে, একদম তেলে ছাঁকা হয়ে যাবে আলুগুলো। এবার এটা ঢাকা দিয়ে দাও।
মাংসটা সেদ্ধ বসিয়ে ছাদে ধনেপাতা আনতে এসেছিলাম, তো দেখছি ধনেপাতার গাছে একটু কোনো জল নেই। তো আমি গাছগুলো একটু জল দিয়ে দিচ্ছি, তারপরে একটু ধনেপাতা নিয়ে যাব। কেন গাছে ধনেপাতা, এই দেখো নিচে তিরপল বিছিয়ে আর মাটি, খত মাটি দিয়ে তারপরে কিন্তু ধনে বিচা ফেলে দিয়েছিলাম, বেশ সুন্দর গাছ হয়ে গেছে। আর ধনেপাতা, টাটকা ধনেপাতা মানে এইগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। তাই ধনেপাতা এখন আর কিনতে হয় না।
এখান থেকে তুলে তুলে নিয়ে যাব, নিয়ে গিয়ে আমি মাংস তরকারিতে দেবো। একটু ধনে পাতা দিলে ওর সেন্টটা একটা দারুণ। আর ধনে পাতাটা দেখো একদম সবুজ, একদম টাটকা ধনে পাতা, খুব সুন্দর সেন্ট। কিন্তু আমি যে গাছটায় জল দিচ্ছি, যত জল দিচ্ছি না ধনে পাতার একটা গন্ধ আসছে, খুব সুন্দর একদম। তো আমি এখানে নেমে যাচ্ছি, ছেলে বলছে মা আমি আগে যাবো। আমি বলি আচ্ছা ঠিক আছে তুমি যাবে, আমি নেমে যাই তারপরে তুমি আসো। আর আমার ছেলে সিঁড়ি দিয়ে নামলে না, মানে একটা একটা করে ধাপই নেমে নামবে না, তিনটে করে একসঙ্গে ধাপ দিয়ে তারপরে নামে।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই দেখো খাসির মাংস দিয়ে ভাত খাচ্ছে তোমাদের দাদা ভাই।
গরম গরম মেটে আছে, মেটেটা খুব নরম আছে, ভালো লাগছে।
মাংস সিদ্ধ হয়েছে তো?
হুম, প্রেসার কুকারে দিলাম না, ভাবুর চা। হুম,
ওইদিকে বাপি খাচ্ছে। বাপি বলো কেমন লাগছে খেতে?
অনেক ভালো হয়েছে।
আর এই দেখো আমার খাচ্ছে দুটি কন্যা।
কন্যা।
কেমন লাগছে মনো?
কিছু বল।
এই যে আমার এখানে ছোট কন্যা খাচ্ছে, বলো কেমন লাগছে তোমাকে?
অনেক টেস্টি।
শুধু টেস্টি বললে হবে না, খেতে তো হবে। বড় বড় করে খাও দেখি, বড় বড় করে খাও।
এটা কি করছি তো পাতলা।
আর আমার এখানে নিয়ে বসে গেছি গরম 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 মাটনের ঝোল আর ভাত। শীতের সময় দেখো ধোঁয়া উঠছে ভাতে।
কারি পাতা তো তুলো নি।
কারি পাতা
হুম, নিয়ে আসতো, নিয়ে আসতে প্রথমে দেওয়া হয়ে গেছে।
না ইয়ে ধনে পাতা
দিয়েছি তো, ধনে পাতা দিয়েছি।
উপর থেকে নিয়ে যায়।
কি গরম, খাবো কি? ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ বন্ধুরা?
হুম,
গরম।
অনেক গরম আছে, খাও, মেটে খাও,
তোমার পাতে একটু মাংস খাই দাও। আমাকে মেটে খেতে খুব ভালো লাগে। এটার মাংস খাও,
তুমি খাও।
খাও খাও, মেটে খেতে খুব ভালো লাগে। কি হয়েছে আর কাঁটা?
খা শিবা।
খাসির মেটেটা খেতে দারুণ লাগে। ফার্স্ট জানুয়ারির দিন খাসি হয়েছিল, আবার আজকে খাসি নিয়ে এসছে। কি গো বলো কেমন লাগছে?
টেস্টি হয়েছে, ভালো হয়েছে।
গরম গরম শীতের বেলায় একদম।
ভাত নেবে কি গো? ভাত খাওয়া হয়ে গেলো যে, ভাত নাও একটু।
হুম, ভালো হয়েছে তরকারি,
ওই দেখো আরেকটা মেটে পেয়েছি।
তাড়াতাড়ি খেয়ে নাও।
কোথায় যাবে তুমি তাড়াতাড়ি খেয়ে? করবে না। হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে বাজার যাবে মনে হয়।
কোথায় যাবে
আজকে দেরি হয়েছে না খেতে অনেক।
এখন? কটা বাজে বলো? তিনটে বাজে।
হুম
তিনটে বাজে না?
বাজছে।
হুম।
দেরি করেই তো বাজার নিয়ে এসছো।
তারপর খাওয়া দাওয়ার পরে সন্ধেবেলায় তখন বাজে প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ। তো মেয়ে বলছে, মা ডিম সেদ্ধগুলো রয়েছে, ওটা একটু ডিমের চপ বানাবো। তো ও ডিমের চপটা বানাচ্ছে আর আমি এখানে ভিডিও আপলোডিং বসিয়েছিলাম, আমি করতে পারিনি। মেয়ে বলছে মা আমি করব। তো ও ডিমের চপটা করছিল, ডিমটা আধা আধা করে কেটে তারপরে বেসন ব্যাটারটা করে ব্যাটার বেসন এই করে আগে আলুর একটু তরকারি বানিয়ে ওর মধ্যে দিয়ে তারপরে ব্যাট ব্যাটারে ডুবিয়ে, তারপর বেসনের ব্যাটারে ডুবিয়ে তারপরে কোট করে ইয়ে করছে, ডুবো তেলে ভাজছে। আর খেতে সত্যি অসাধারণ হয়েছিল। লাস্টে একটু বেসনটা কম পড়েছিল, তো আমি সেটা একটু এ করে দিচ্ছি, মানে আর একটু বেসন মেখে আমি ওকে দিয়েছি। তো ও বলছে মা তুমি ওইগুলো দিয়ে দাও, আমি আর পারছি না, আমার ভালো লাগছে না। তো তারপরে কিন্তু আমি দিচ্ছি আর ও ভাজছে পরপর পরপর করে। আর আর বেসনের ব্যাটারটা যেটা খুব ভালো করে ফেটেছিলাম, যার জন্য খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে।
मैडम जी। मिसेस নয়, मिस। अभी मिसेस का कोई परवाह नहीं है।
আর ও দেখতে পাচ্ছ কতগুলো করে আছে এখনও, মানে আধা আধা করে কেটে করা হয়েছিল, খেতে অসাধারণ হয়েছিল। আর এরকম বাড়িতে যদি ডিমের চপ বানিয়ে খাওয়া যায় সত্যি খুব সুন্দর লাগে খেতে। বাজারে তো এক একটা দশ টাকা বারো টাকা করে নেয়। তো আমাদের এখানে আইআইটিতে গিয়েছিলাম সেদিনে, আইআইটিতে ওখানে দশ টাকা করে নিয়েছিল ডিমের চপ। আর এমনি আলুর চপ বেগুনি সাত টাকা করে নেয়।
তো ফ্রেন্ডস দেখো সন্ধ্যাবেলায় দুপুরে তো মাংস, কষা মাংস, খাসির মাংস সব দিয়ে মোটামুটি খাওয়া দাওয়া হয়েছে, খুব ভালো করে হয়েছে।
কেন এখানে খাবে না?
আর মানে একটু দেরিও হয়ে গেছে, পেটে তো খিদে নেই। আমার মেয়ে বললো মা আজকে একটু ডিমের চপ বানাবো। তো দেখো সেই ডিম সিদ্ধ হয়েছিল, তোমাদেরকে বলেছিলাম, তোমাদের দাদা ভাই আমাকে বললো ডিমটা রান্না করতে, তো ডিম সিদ্ধ হয়েছিল। তো সেই ডিম দিয়ে দেখো ডিমের চপ করেছে, মেয়ে করেছে, আমি করিনি অবশ্য, মেয়ে করেছে। আর দেখো দেখতে খুব সুন্দর হয়েছে। তো এটাই এখন খাওয়া দাওয়া হবে। আর তারপরে দেখো এখানে মাংস, এই দেখো এখানে মাংস রয়েছে, আর এখানে ভাত রয়েছে।
হুম।
তো রাত্রেবেলা ডিনার মোটামুটি রেডি, আর সন্ধেবেলায় এখন এটা খাওয়া দাওয়া হবে, আর তার সাথে আছে টমেটো সস, তো এটা দিয়ে খাওয়া হবে, তো খুব সুন্দর লাগবে। আর ওই দেখো তোমাদের দাদা ভাই ওখানে আছে।
আহা, গরম গরম, কোনো সময় নেই, খাও গরম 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 ডিমের চপ।
খাও খাও, গরম গরম সস দিয়ে খাও।
দেখি, উম, একদম মচমচে।
মচমচে।
তারপর আমিও নিয়ে বসে গেছি, সবাই মিলে একসঙ্গে বসে গেছি নিয়ে খেতে। তো দেখতেই পাচ্ছ ডিমের চপটা কিন্তু অসাধারণ হয়েছে একদম।
এই যে ডিমের চপ খাওয়া হচ্ছে।
ঘরে ভাজা আর তার জিনিসটাই আলাদা, খেতে খুব সুন্দর হয়েছিল আর সবাই মিলে খুব টেস্টি করেই খাওয়া হচ্ছে, খুব অসাধারণ। আর তোমাদের দাদা ভাইও খাচ্ছে, সবাই বলছে এগুলো বাজারে কিনতে গেলে অনেক টাকা লিবে, সত্যি তাই এক একটা।
এরকম শীতকালে গরম গরম ঘরে ভেজে খাওয়াটা তার মজাটাই আলাদা।
বাজারে কিনতে গেলে একশো টাকা সব নিয়ে নিত নি,
একটা দশ টাকা করে। হুম,
দশ টাকা পনেরো টাকা না, এখন বেড়ে গেছে দাম, এখানে তো একটু বেশি, কুড়ি টাকা করে নিবে এক একটা ডিমের চপ, তাহলে একশো টাকা।
গোটা হলে কুড়ি টাকা।
তো চলো ফ্রেন্ডস, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye, good night.
মানে এটা এটা।